সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহী দুর্গাপুর পানানগর গ্রামে আমাদের সকলের সুপরিচিত ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। তো ভাই একজন খামারি, সফল খামারি। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবারও চলে আসলাম আপনার খামারে, অনেক বাচ্চা কাচ্চা আজকে দিবেন আশা করি।
জি হ্যাঁ,
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রাম।
হুম
আমার mobile number zero one seven three seven seven six one five one six.
হুম
এখানে হোয়াটসঅ্যাপ, ইমো এবং বিকাশ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তো ভাই ঈদের আগে তো একটা প্রতিবেদন করেছিলাম, কেমন কি বেচা কেনা হয়েছিল?
আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট হয়েছে।
আচ্ছা, আবার নতুন কিছু বাচ্চা কাচ্চা হয়েছে বা বিক্রির মতো আছে।
জি,
তো সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
প্রায় ত্রিশ পেয়ার দেখাবো ভাই ইনশাআল্লাহ।
প্রায় ত্রিশ পেয়ার একদম সুস্থ সবল কবুতর আছে। উনি খামারি যেহেতু, আপনারা অবশ্যই ওনার থেকে নির্ভয় নিঃসন্দেহে কবুতর নেবেন। উনি দামটাও কম দেয় এবং কবুতরের মানটাও ভালো দেয়। এই ধরনের কবুতর নিয়ে গেলে আপনারা খামার শুরু করতে পারেন, অনেক বাচ্চা কাচ্চা নিতে পারবেন। ঠিক আছে, কোনো রিজেক্ট কবুতর নাই, সবগুলো কবুতর সুস্থ সবল। আসলে ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া শর্ট ফেস আছে, একটা চুইটাল একটা হচ্ছে নাড়া আছে, খুব সুন্দর রেড ঘের আছে। বয়সে তো ভাই এগুলো একদম শতভাগ ডিম বাচ্চা ওকে।
রানিং ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জি কত বড় ভাইজান জোড়াটা?
এই জোড়াটা প্রথমেই ভিডিও শুরুতেই যেহেতু দিয়েছি ভাই, এটা ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা ভাই।
হুম হুম পঁচিশশো। দেখেন একদম অ্যাক্টিভ কবুতর, থামতে চাচ্ছে না, অনেক সুন্দর টাকাটাই করছে না। তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া শর্ট ফেস আছে, দেখেন একটা রেড আছে একটা হচ্ছে ইয়েলো, দুইটারই চোখের ঘেরে মাশাআল্লাহ খুব ভালো আছে। ভাই বয়স কত এগুলোর?
এগুলোও রানিং ভাই।
এগুলো রানিং আছে, যারা কবুতর চিনেন আশা করি দেখলে বুঝতে পারবেন, একদম সুস্থ সবল খুব ভালো মানের কবুতর আছে। কত রাখবেন ভাই?
এই জোড়াটা অনলি তিন হাজার টাকা ভাই।
দর্শক এটার দাম তিন হাজার টাকা। দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেড নান আছে, খুবই এক্সেপশনাল, বর্তমানে দেখাই যায় না। হ্যাঁ তো কারোর লাগে অবশ্যই এগুলো নিয়ে রাখবেন, আনকমন জিনিস। কত ভাই জোড়াটা?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা অনলি ভাই।
আচ্ছা হালকা সুযোগ আছে তো।
হ্যাঁ একটু আলোচনার সুযোগ আছে।
আর বয়স কত এগুলোর?
বয়স তিন ফেদার মেবি,
তিন ফেদার। আচ্ছা, একই ঘরের বাচ্চা, আশা করি জোড়া হবে।
একই ঘরের বাচ্চা,
দেখেন কালার কোয়ালিটি খুব সুন্দর আছে, মার্কিন মার্জিন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইয়েলো ক্যাপাসিনো আছে, দেখেন কেশ কোয়ালিটি বা কালার দেখেন। ভাই বয়সের তথ্য একদম রানিং আছে, খুব দারুণ সুস্থ সবল কবুতর দেখেন নড়াচড়া করতেছে।
একদম রানিং ভাই। হ্যাঁ অনেক চঞ্চল।
জি চঞ্চল কবুতর, পায়ের রিংও আছে, ট্যাগ লাগানো আছে। কত রাখবেন এই রানিং জোড়াটা ভাই?
এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই,
একদম সীমিত দাম দর্শক দেখেন, দেখেন কালারও আনকমন আছে, যে দাম চাইছে আশা করি যারা কবুতর খুঁজতেছেন ক্যাপাসিনো।
একদম পঁয়ত্রিশশো। হলুদ কালার, আনকমন কালার ভাই, কোয়ালিটি ফুল ক্যাপাচিনো।
জি দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া অ্যান্ডোলেজান রেসার আছে, দেখেন কালার কোয়ালিটি দেখেন একদম লাইট কালার, হ্যাঁ, আর কবুতরগুলোর গেটআপও মাশাআল্লাহ খুব চমৎকার আছে। বয়স কত ভাই এগুলোর?
এগুলো বয়স তিন ফেদার ভাই।
তিন ফেদারে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি কাহারে কয়। দেখেন কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা অনলি পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
দর্শক অনলি পঁচিশশো টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন রেসার, তারপর অ্যান্ডোলেজিয়ান, ঠোঁট চোখ হাইট সব কিছু। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ড্রাগন আছে, দেখেন ব্ল্যাক কালার ড্রাগন আছে, চাউনি বা গেট আপ কালার সব কিছুই বেস্ট আছে, যারা চিনেন বোঝেন। ভাই এগুলোর বয়স
এগুলো চার পালক ভাই,
চার পালকে আছে, দেখেন একই ঘরের বাচ্চা।
একই ঘরে ভাই, male female hundred percent confirm.
জি আচ্ছা, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, দেখেন যারা নিতে চাচ্ছেন ড্রাগন কম বাজেটে তাদের জন্য পারফেক্ট হবে।
সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। হ্যাঁ
কত রাখবেন ভাই?
অনলি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকায় ড্রাগন পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন, এটা অবিশ্বাস হলো সঠিক, আপনারা নিবেন ভাই যেহেতু খামারি সীমিত দামে দিচ্ছে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পাকিস্তানি ড্যানিশ আছে, চোখের ঘের ঠোঁট মাশাআল্লাহ ভালো আছে। বেবি না ভাই?
এটা সেমি অ্যাডাল ভাই, পাঁচ পালক গেছে,
সেম অ্যাডাল্ট। আচ্ছা, আপনার একবার ডিম বাচ্চা করলে একদম টকটক হয়ে যাবে ঘের বা কালার, হ্যাঁ তারপর অনেক সুন্দর আছে। কোনো দর্শক ভাই যদি সেম অ্যাডাল্ট ড্যানিশ জোড়াটা নিতে চায় ভাই, যেহেতু আপনি খামারি, কত রাখবেন?
অনলি পনেরোশো টাকা ভাই, ফিক্সড প্রাইস।
পনেরোশো, একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা, কেউ দিতে পারবে না এরকম হাইটের বা জি একদম দেখেন পিওর পাকিস্তানি ড্যানিশ এটা।
আর মার্বেল চোখ।
দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি, ব্ল্যাক টয় লাহোরি, দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো মার্কিন মার্জিন। বয়স ভাই?
বয়স ভাই ওই ফিমেলটা রানিং আর মেলটা নতুন, ছয় পালক, তবে male female hundred percent confirm.
হুম জি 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 জোড়া হিসাবে আপনি নিতে পারবেন নির্ভয়ে। কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম নেব অনলি চার হাজার পাঁচশো টাকা।
দর্শক একদম
বর্তমানে কোয়ালিটি ফুল লাহোরের বাজার ভালো ভাই,
জি বাজার ভালো, এগুলো নিতে পারেন আপনারা, নিয়ে যদি ডিম বাচ্চা করাতে পারেন না হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, কারণ এগুলোর বর্তমানে অনেক চাহিদা, বাট ওই রকম ভালো মানের লাহোরি কেউ দেখাতে পারতেছে না। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, দেখেন নন নাইটার গেট আপ দেখেন সেই মাশাআল্লাহ, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে স্ট্যান্ডিং রানিং নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
রানিং কবুতর কত টাকায় দিবেন ভাই আজকে?
অনলি তিন হাজার ভাই, কারণ
তিন হাজার টাকায়। দেখেন যারা পোটার খুঁজতেছিলেন নেবেন, আর ভাই যেহেতু খামারি তিনি স্বল্প মূল্যেই দিয়ে দিচ্ছে, ওনার বাচ্চা কাচ্চা বড় হয়েছে ওগুলোই, ঠিক আছে, উনি কোথা থেকে সংগ্রহ করেন সব খামারের। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডোলেজিয়ান পমিনান পোটার, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি আমার দেখা, ঠিক আছে, যারা কবুতর চিনেন দেখলে বুঝতে পারবেন। ভাই বয়স কত এগুলোর?
চার পালক গাছ ভাই অনলি।
চার পালক এই অবস্থা।
হ্যাঁ দুইটারই বল ফেলে, male female hundred percent confirm, সামনেরটা ফিমেল পিছনেরটা মেল।
জি আজকের প্রতিবেদনের সেরা কাস্টমার, সেরা একজোড়া কবুতর নিতে পারবেন। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি তিন হাজার।
তিন হাজার টাকায় দেখেন পিওর অ্যান্ডোলেজিয়ান, জি সেই ভাই, আর বয়স অনলি চার পালকে দেখেন কি অবস্থা, তাহলে রানিং হলে কি হবে, মানে এই গেটের কবুতর এক কথা।
জোড়া অ্যান্ডালুসিয়ান, হ্যাঁ পায়ের ফেদার দেখেন,
দর্শক ভাই চমৎকার একজোড়া হোয়াইট জ্যাকোবিন দেখতে পাচ্ছেন, কেশ কোয়ালিটি দেখেন সর্বোচ্চ।
হ্যাঁ, একদম হল্যান্ড জ্যাকোবিন আছে। ভাই এগুলোর বয়স কত?
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, রানিং।
রানিং কবুতর দেখেন, একদম মার্কিন মার্জিন ফ্রেশ আছে। ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারবে। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা ভাই,
পঁয়ত্রিশশো টাকায় দেখেন জ্যাক কারে কয়, সর্বোচ্চ কোয়ালিটির জ্যাক আছে, হোয়াইট জ্যাকোবিন। যারা খুঁজতেছেন দ্রুত সংগ্রহ করবেন। দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন একজোড়া ইথিওপিয়ান মোরাসেল আছে, রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার ভাই,
একদম রানিং আছে, দেখেন চমৎকার ঠোঁট আর কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর আছে, সুস্থ সবল। কত রাখবেন?
অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা ইথিওপিয়ান মোরাসেল পেয়ে যাচ্ছেন, তারপর হোয়াইট কালার।
সাদা মরাসেল খুবই কম ভাই,
ভাই চমৎকার একজোড়া মাল্টিস দেখতে পাচ্ছি, অ্যান্ডোলেজিয়ান থেকে আসা, দুইটা অ্যান্ডোলেজিয়ান আসা, একটা ডিপ একটা হচ্ছে লাইট। দুইটার বয়স
পাঁচ পালক ভাই, মেল ফিমেল কনফার্ম আছে।
পাঁচ পালক, সেম অ্যাডাল্ট। আচ্ছা, একই ঘরের বাচ্চা, সেম অ্যাডাল্ট। ভাই বলছে জোড়া হবে হান্ড্রেড পার্সেন্ট, এবার নিতে পারেন। কত রাখবেন ভাই?
এর অনলি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকায়।
অ্যান্ডোলিসেন জোড়াই অ্যান্ডোলিসেন, একটা ডিপ একটা লাইট।
জি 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 অবশ্যই হাইট কোয়ালিটি খুবই
ভিডিওতে যা দেখছেন এর চেয়ে বাস্তবে আরো ভালো হবে।
সঠিক। ভাই চমৎকার একজোড়া মাল্টিস দেখতে পাচ্ছি, খুব লং হাইটের বাট ভয় পাচ্ছে। বয়স কত এগুলোর?
রানিং ভাই,
রানিং, দেখেন খুবই সুন্দর height quality, market margin fresh আছে, দুইটারই পায়ের রিং আছে। কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটার দাম হলো অনলি পঁচিশশো টাকা ভাই, ফিক্সড প্রাইস।
পঁচিশশো টাকায় রানিং মাল্টেস, তা লং হাইটে দেখেন মাজা নিচ করে আছে, ভয় পাচ্ছে একটাই কারণ বাইরে এনে ভিডিও করা। এই যে দর্শক ভাই দেখেন, এই যে রানিং কবুতর না ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই,
দেখে তো নিলেন, আশা করি দর্শক খুশি মনে নিতে পারবেন।
ডিম দিবি অল্প দিনে, অনলি পনেরোশো টাকা ভাই।
কত? আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা? অনলি পনেরোশো টাকা। দেখেন একদম প্রায় জেড ব্ল্যাক আছে, লাক্ষা আছে না ভাই?
হ্যাঁ লাক্ষা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি চমৎকার আমেরিকান লাক্ষা আছে, দুইটা দুই কালার।
হ্যাঁ ভাই, একটা গ্রে বারলেস ফিমেল আর একটা সিলভার ফিমেল, দুটোই ফিমেল।
আচ্ছা
যদি কারো সিঙ্গেল লাগে জানাবেন, আর জোড়াতে যদি দুইটাই ফিমেল কেউ নেন নিতে পারেন, কোয়ালিটি ফুল।
কত রাখবেন ভাই?
এই জোড়াতে নিলে রাখবো দাম তিন হাজার, আর সিঙ্গেল নিলে ফোন দিবেন ইনশাল্লাহ।
হুম,
বর্তমান বাজার অনুযায়ী আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ভাই চমৎকার একজোড়া কফি লাক্ষা দেখতে পাচ্ছি, টেল কোয়ালিটি এবং কবুতরগুলো স্ট্যান্ডিং খুব সুন্দর চমৎকার। বয়সের তথ্য ভাই?
একদম রানিং হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জি, ডিম বাচ্চা করা কবুতর ভাইয়ের খামারের কবুতর একদম।
হ্যাঁ আমি ডিম থেকে উঠে লিখলাম।
জি জি, কত রাখবেন ভাই?
অনলি পঁচিশশো টাকা ভাই,
পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, একদম সস্তা দাম। তবে রানিং কবুতর, ভাইয়ের খামারের কবুতর। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস স্ট্রেচার আছে, চমৎকার, একদম সেম মুন্ডিয়ানের মতন গেটআপ। হুম, দেখেন খাঁচা আটটিছে না, একদম বড় সড়ো। বয়সের তথ্য ভাই?
রানিং ভাই।
শতভাগ রানিং আছে না ভাই?
হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা
কত রাখবেন? একদম পাঁচ হাজার টাকা। দেখেন কবুতর দেখেন, যারা চেনেন বোঝেন স্ট্রেচার খুঁজতেছেন তাদের জন্য মুন্ডিয়ান সাইজের হবে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো শোকিং আছে, প্রায় ফুটবল, জেড ব্ল্যাক। বয়স কত ভাই এগুলোর?
রানিং ভাই।
শতভাগ রানিং আছে না ভাই?
জি
কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় দেখেন শেপ দেখেন, কত রাখবেন?
অনলি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকায়। দেখেন একদম সেম মুন্ডিয়ান মতন লাগতেছে, বাট এটা একদম পিওর শোকিং ফুটবল। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা শোকিং আছে, একটা হোমোজিনিয়াস, একটা হচ্ছে ব্ল্যাক।
শৌখিন দুইটার বয়স ভাই?
রানিং আছে ভাই, হোমোজেনিয়াসটা ফিমেল, ব্ল্যাকটা মেল।
জি জি, খুব চমৎকার। দর্শক আসলে দেখার পর নেওয়ার জন্য তারা ছটফট করবে, অবশ্যই নিয়ে নেবেন দর্শক, সীমিত দামে দেওয়া হবে। কত রাখবেন?
অনলি পঁচিশশো টাকা
পঁচিশশো টাকায়, মানে একটার দামে দর্শক, গল্প না, আসলে উনি খামারি আর আপনাদের হাতে খুব সীমিত দামে ভালো মানের কবুতর দিচ্ছে।
হেক্টর দেবে।
দর্শক ভাই দেখেন খাঁচা ভরে গেছে, অনেকদিন ধরে ফ্যামিলি প্যাকেজ দেওয়া হয় না, তাই ফ্যামিলি প্যাকেজের অনুরোধ করলাম ভাইকে, ভাইও নিয়ে হাজির। একটা কিংয়ের বাচ্চা, শোকিংয়ের বাচ্চা সহ মা বাবা দেখতে পাচ্ছেন। কত রাখবেন ভাই?
ফ্যামিলি প্যাকেজ অনলি চার হাজার ভাই।
অনলি চার হাজার।
কোয়ালিটি দেখেন,
দেখেন বাচ্চাটাই বাবা মা ফেল।
বাচ্চার কোয়ালিটি দেখেন, এটা মেল ব্লু বারটা, আর এই যে কফিটা ফিমেল,
আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন ড্রাগন আছে অ্যান্ডোলেজিয়ান, দেখেন চাউনি গেট আপ দেখেন সর্বোচ্চ এই গেটের, হ্যাঁ কালারও আগুন চোখের কবুতর। বয়স ভাই semi adult না ভাই?
semi adult, male female confirm আছে।
কত? জি হান্ড্রেড পার্সেন্ট নন নারী শিওর আছে। দামটা
এটা আলোচনা সাপেক্ষে বলতে পারছি ভাই।
ন্যায্য দামই তো দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ, বর্তমান বাজার অনুযায়ী।
বর্তমান বাজার অনুপাতে দেওয়া সম্ভব, অবশ্যই ফোন দিতে হবে দর্শক। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা চমৎকার জার্মান বিউটি আছে, একটা রেড শেকর আছে, দুইটাই মাশাআল্লাহ, দুটোটাই খুব পারফেক্ট কবুতর আছে। বয়স ভাই?
শেকড়টা হচ্ছে রানিং ভাই, হ্যাঁ, আর বিটুটা সেমি অ্যাডাল্ট, এটা ফিমেল হবে।
হুম হুম জি, কত পড়বে ভাই?
দুইটা যদি কেউ একসঙ্গে নেয় দাম নেব পঁচিশশো, আর যদি আলাদাভাবে নেয় সেক্ষেত্রে ফোন দিলে আমি বলে দেবো।
শেকরটা নন না ভাই?
নর
আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন হোয়াইট আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, দুইটারই একদম ফ্লোর টাচ, তবে ওইভাবে দাঁড়াচ্ছে না, কোয়ালিটি এক এই গেটের কবুতর আছে। বয়স রানিং না ভাই?
রানিং ভাই, দাম আলোচনা সাপেক্ষে ভাই।
দামটা আলোচনার সাপেক্ষে, অনেকেই জানে না দর্শক, এই জন্যেই আমরা আলোচনা আলোচনা দিয়ে দিলাম। তবে বর্তমান বাজার অনুপাতে ফোন দিতে হবে। দেখেন এই যে পা থেকে মাথা অব্দি দেখেন এক দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া স্ট্রবেরি বারোমার আছে, একদম ঘেট ঠোঁট দেখেন, তিন ফুট রেড গার কারে কয়, মানে এত চমৎকার স্ট্রবেরি বারোমার দেখা যায় না, কেউ দেখাতেও পারতেছে না বর্তমানে। ভাই বয়স কত?
নিউ অ্যাডাল্ট ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট নিউ অ্যাডাল্ট আছে না ভাই?
হ্যাঁ, এই জোড়াটা দাম নেব পাঁচ হাজার টাকা।
কত পড়বে জোড়াটা? একদম পাঁচ হাজার টাকা। দেখেন কবুতরের ঘের এবং কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ। দর্শক দেখেন বাচ্চা অথচ ঘের ঠোঁট দেখেন, মানে কি বলবো আমি পুরাই মুগ্ধ কবুতর জোড়াটার প্রেমে পড়ে গেলাম আমি পার্সোনালি, আমার দর্শকও ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবে। ভাই এগুলোর বয়স অনলি দুই ফেদারেই এত ঘের মাশাআল্লাহ, আর নিখুঁত জিনিস দেখেন।
দুই ফেদার ভাই।
কত রাখবেন?
এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
আশা করি এটার জন্য অনেকে ফোন দিবে, তবে দর্শক যে লাকি কাস্টমার আজকের প্রতিবেদনে সে পাবেন, শুধু একজন কাস্টমার পাবেন না। ভাই দারুণ শেপের একটা শোকিং ভাইয়ের ঘরের বাচ্চা, বয়স কত এখন?
এটা না নিউ অ্যাডাল্ট ভাই, এখনো পালক সম্পূর্ণ হয়নি, নয় পালক, আট নয় পালক আছে।
নর হবে না নারী হবে?
এটা কনফিউশন আছে ভাই, এটা সম্ভব
তবে যেটাই হোক দারুণই দারুণ জিনিসই হবে। কত রাখবেন?
এটা অনলি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকায় দর্শক চোখ বন্ধ করে নিয়ে নেবেন, একদম টপ জিনিস। মাশাআল্লাহ ভাই ওল্ড জার্মান কোপার নিয়ে হাজির, খাসাই তো আটে না ভাই, সর্বোচ্চ ওয়ার্ল্ডের মধ্যে বড় কবুতর এটা।
অনেক বড় ভাই।
বয়স কত ভাই দুইটার?
একটা অ্যাডাল্ট, এটা মেল, আর ওইটা তিন পালক গেছে, ওটা ফিমেল হবে মেবি, তবে শিওর না।
হুম আচ্ছা আচ্ছা, কত পড়বে এইভাবে জোড়াটা?
এইভাবে কেউ জোড়াটা নিলে অনলি চার হাজার টাকা।
দর্শক যারা ওল্ড জার্মান কুপার খুঁজতেছেন, আমি হচ্ছে যে কবুতরগুলো দেখালাম, আপনারা এই জোড়াটা অবশ্যই নেবেন, সর্বোচ্চ জিনিস।
মানে ব্ল্যাক এক পিসের দাম মনে করেন চার হাজার।
ভাই দেখতে পাচ্ছি ড্যানিশ আছে আর হোমোজিনিয়াস রেসার, খুবই এক্সেপশনাল জোড়া আছে।
হোমোজেনিয়াস রেসার, হ্যাঁ
রেসার দুইটা রানিং জোড়া আছে, আর ড্যানিশ দুইটা, দুইটা নর।
রানিং ভাই, ড্যানিশ দুটোই নর ভাই।
অর্থাৎ এবার যদি কেউ নিতে চান প্যাকেজ কত রাখবেন?
প্যাকেজ একদম
হুম,
চার হাজার পাঁচশো টাকা।
দেখেন হোমোজিনিয়াস রেসার পেয়ে যাচ্ছেন, সাথে ড্যানিশ দুইটা সহ চার হাজার পাঁচশো।
আর যদি কেউ আলাদা নিতে চান সেক্ষেত্রে ফোন দিবেন, আঠাশ ইনশাল্লাহ বলে দেব।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া কি
Black German beauty,
black German beauty জমা ডিম থেকে তুলে নিয়ে আসা, আমি নিজেও দেখলাম।
quality দেখেন, কোয়ালিটি কোয়ালিটি
মানে এই সাইজের কবুতর কেউ যদি নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা জমা ডিমে এসেছিল, রানিং কবুতর আছে, আর ভাইও খামারি সুস্থ সবল কবুতর পাবেন। কত রাখবেন ভাই?
অনলি পঁচিশশো টাকা, একদম লাস্ট আকর্ষণ, লাস্ট প্রাইস।
মাশাআল্লাহ, আমার আমি কবুতর জোড়াটার ফ্যান হয়ে গেলাম ভাই, যে ঠোঁটের গ্যাপ,
এই এই নটটাই কোনো জায়গায় এখন পাওয়া যাবে না।
জি জি খুব দারুণ। আর সবচেয়ে বড় কথা জমা ডিম না বসেছে।